কলকাতার RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রশিক্ষণরত এক মহিলা চিকিৎসককে ধর্ষণ ও হত্যার বিরুদ্ধে শুক্রবার বামপন্থী সংগঠন SUCI-র পক্ষ থেকে পশ্চিমবঙ্গ বন্ধের ডাক দেওয়া হয়েছে। যদিও এই বন্ধের Asansol-Durgapur শিল্পাঞ্চল জুড়ে সেরকম কোনো প্রভাব দেখা যায়নি। INTTUC নেতা রাজু আহলুওয়ালিয়া জানান, এখন বাংলায় হরতাল বা বন্ধ নেই। বাংলার মানুষ হরতাল বা বন্ধকে সমর্থন করে না। তাই আজ অন্যান্য দিনের মতোই এখানে জীবনযাত্রা সম্পূর্ণ স্বাভাবিক। বাসও চলেছে, দোকানপাটও খোলা আছে। জনজীবনে বন্ধের কোনো প্রভাব পড়েনি। আজকে ধর্মঘটের কারণে প্রতিটি রুটে বাস চলাচল স্বাভাবিক ছিল এবং যাত্রীদের সংখ্যাও অন্যান্য দিনের মতোই স্বাভাবিক। আগামীকাল মনসা পূজা, ফলে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতে আসানসোল থেকে সিউড়ি রুটের বাস এখনও সড়কে আসেনি, তবে সেগুলি খুব শীঘ্রই রাস্তায় নামবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। RG Kar ঘটনা তীব্র নিন্দা করেছেন INTTUC এবং এই ঘটনায় যারা দোষী তাদের আইন অনুযায়ী কঠোরতম শাস্তি দেওয়া উচিত বলে তাদের দাবি। চিকিৎসকদের ধর্মঘটের কারণে বিনা চিকিৎসায় মারা যাওয়া রোগীদের পরিবারে এই বিষয়ে SUCI-র স্থানীয় কমিটির সদস্য শঙ্খ কর্মকার জানান, যাদের বিরুদ্ধে কলকাতায় পশ্চিমবঙ্গ বন্ধের ডাক দেওয়া হয়েছে, যে ঘটনা ঘটেছে তার ব্যাপক প্রভাব পড়েছে। শিয়ালদা স্টেশন ছাড়াও কলকাতায় বহু জায়গায় মিশ্র প্রভাব পড়েছে বলে তার অনুমান। ক্ষমতাসীন দল পরিবহন শ্রমিকদের ভয়ভীতি দেখিয়ে এই গুরুত্বপূর্ণ ইস্যুতে জনগণকে সংগঠিত করছে বলে তিনি জানান। তিনি আশা প্রকাশ করেছেন হরতাল সফল হয়েছে, সেই জন্য হরতাল হয়তো এই এলাকায় তেমন প্রভাব পড়েনি, কিন্তু মানুষ এই ইস্যুতে আছে এবং সমর্থন করছে।
জানেন যে RG Kar মেডিকেল কলেজে যে বীভৎস নারকীয় অত্যাচার নির্দোষ একজন কর্মরত ডাক্তারের উপর হলো এবং তাকে ধর্ষণ করা, খুন করা হলো এবং খুব ঠান্ডা মাথায় হলো, তা নিয়ে গোটা পশ্চিমবঙ্গে এবং গোটা ভারতবর্ষে এবং বাইরেও এই নিয়ে মানুষের মধ্যে ক্ষোভ উগরে পড়েছে। মানুষ আজকে রাস্তায়। এই যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে এই যে তদন্ত যেটা হচ্ছে, হসপিটালের যেসব এভিডেন্স আছে সেই এভিডেন্সকে নষ্ট করার জন্যে গত 14 তারিখ মধ্যরাত্রে তৃণমূল আশ্রিত গুন্ডারা তারা হাসপাতাল অ্যাটাক করে, হাসপাতালে তাণ্ডব করে এবং তারা এভিডেন্স নষ্ট করার চেষ্টা করে। এরই প্রতিবাদে এবং আন্দোলনকে পুরোপুরি নষ্ট করে দেওয়ার জন্যে মূল যে অভিযুক্তরা তাদেরকে আড়াল করার যে চেষ্টা, অপচেষ্টা, আপনারা জানেন যে প্রিন্সিপাল RG Kar এর তাকে সরিয়ে দেওয়া হলো, কিন্তু সরিয়ে তাকে অন্য একটা মেডিকেল কলেজে দেওয়া হলো। এই যে দ্বিচারিতা, মানে কি, প্রিন্সিপাল এখানে নিজে সরাসরি জড়িয়ে আছে, তার সাথে আরও রাঘব বোয়ালরা জড়িয়ে আছে, তাদেরকে না ধরে তারা ছোটোখাটো কয়েকজনকে ধরিয়ে তাদেরকে দেখাতে চাইছে, মানে একটা ক্লোজ চ্যাপ্টার দেখাতে চাইছে। এরই প্রতিবাদে এই আন্দোলনকে আরও জোরদার করার জন্যে চারিদিকে আমরা বাংলা বন্ধের এই আবেদন জানিয়েছি আজকে।
পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু বন্ধ কোনোদিন মেনে নিতে পারেন না। আজকে তাই প্রমাণ আছে, আপনি দেখুন না, 100% বাস, মিনি বাস, অটো, টোটো, যাত্রী পরিষেবা সকাল থেকে বহাল আছে, একটাও গাড়ি বন্ধ নেই। আমি সকাল থেকে 5টা থেকে এখানে বসে আছি, একটাও গাড়ি বন্ধ নেই। বাস, দূরপাল্লা বাস, শিলিগুড়ি, দীঘা বা যত কত লং রুটে গাড়িগুলো আছে সমস্ত গাড়িগুলো গিয়েছে। যাত্রীরাও কিন্তু স্বাভাবিকভাবেই এসছেন, বাস, মিনি বাস, অটো, টোটোতে আসা যাওয়া করছেন, স্টুডেন্টরা, ছাত্ররা স্কুলে আসা যাওয়া করছেন, কোনো বন্ধ নেই। আর SUCI বা যেই বন্ধ থাকুক না, পশ্চিমবঙ্গতে কিন্তু মানুষ বন্ধকে পছন্দ করে না, বন্ধকে প্রত্যেকবারই ব্যর্থ হয়েছে। আর আজকেও আপনি দেখছেন স্বাভাবিক বাজার বাজার সব খুলছে, কোনো ব্যাপার নেই।
অন্যদিকে RG Kar কাণ্ডের প্রতিবাদে দুর্গাপুরের রাস্তায় SUCI কর্মী এবং সমর্থকেরা। দুর্গাপুরের সিটি সেন্টারে মহকুমা আদালতের সামনে থেকে একটি পদযাত্রা দুর্গাপুর নগর নিগমে চার মাথা মোড়ের কাছে এসে রাস্তা অবরোধ শুরু করে। মহিলা কর্মী এবং সমর্থকরা এই আন্দোলনে সামিল হয়। পুলিশ এসে অবরোধ তুলে দেয়। বেশ কিছুক্ষণ অবরোধের জেরে যানজট তৈরি হয়। এ বিষয়ে এক SUCI কর্মী জানান,
আমরা SUCI communist দলের পক্ষ থেকে আজ 12 ঘন্টার সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছি। আপনারা জানেন, গত 9ই আগস্ট যেভাবে RG Kar এর তরুণী চিকিৎসককে ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে সারা দেশ জুড়ে যখন আন্দোলন চলছে, 14 তারিখ মধ্যরাত্রে যখন মহিলারা রাস্তায় নেমেছে, সমস্ত মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছে, ঠিক সেই সময় RG Kar এ হাজার হাজার দুষ্কৃতিকারীরা ঢুকে গিয়ে ডাক্তারি পড়ুয়ারা যে আন্দোলন করছিল সেই ধর্ণা মঞ্চ তারা ভেঙে দেয়, হাসপাতালে ঢুকে সমস্ত ওয়ার্ড ভাঙচুর করে, কোটি কোটি টাকার সম্পত্তি লুট করে, নষ্ট করে এবং প্রমাণ লোপাটের চেষ্টা করে। আমরা এই নারকীয় তাণ্ডব লীলার প্রতিবাদে আজকে আমরা ধর্মঘটের ডাক দিয়েছি। সমস্ত নারীর সুরক্ষার জন্য আমরা এই ধর্মঘট করছি এবং এই ঘটনায় যাদেরকে আড়াল করা হচ্ছে, এই এত বড় নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত সমস্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা SUCI দলের পক্ষ থেকে আজকে সাধারণ ধর্মঘট ডেকেছি। দুর্গাপুরে আজকে সর্বত্র আমরা প্রচার করছি এবং আমরা মনে করছি এই ধর্মঘট সফল, কারণ এই ধর্মঘট সকল মানুষের, সকল মায়েদের জন্য, সকল মা বোনেদের, সকল নারীদের সুরক্ষার জন্য এই ধর্মঘট আমরা ডেকেছি। চলছে মেয়েদের সুরক্ষার দাবিতে আজকে ধর্মঘট চলছে। We want justice. আজকে
Asansol থেকে সন্তোষ মণ্ডল এবং দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
आपके घर को दीजिए सबसे मजबूत फाउंडेशन।
दीजिए मजबूती का डोज।
JBG Hexa TMT, मजबूती का डोज पक्का है।